হাই ভিউয়ার, সবাইকে আদাব ও নমস্কার জানিয়ে শুরু করলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ চলেছি কোথাও একটা অনুষ্ঠানে, আর কোথায় যাচ্ছি সেটা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে, দেখছেন? এই কাঁচা থাকতে কাঁঠালগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। চারপাশে রয়েছে বাড়ি আর বাড়ি, আমরা চলেছি তার ভিতর দিয়ে। আর এই রাস্তাটি যদি কারো চেনা থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে সুন্দর করে একটা কমেন্ট লিখে জানিয়ে যাবেন। যেহেতু আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, তাতে কি দেখা যায় এখানে চারপাশটা গাছপালায় ঘেরা। ওই দেখো ধান নেড়ে দিয়েছে ধানটা, আর পাশে একটা মসজিদ রয়েছে, আর রাস্তার পাশেই কিন্তু ধান শুকাতে দিয়েছে। এখন বিকালের দিক, স্কুল যেহেতু ছুটি হয়েছে, বাচ্চাগুলো তাদের ঘরে ফিরছে। বাহ, কত সুন্দর একটা জায়গায় আমরা যাচ্ছি। আসলে গ্রাম বলতেই তো আসলে অসাধারণ কিছু, যেখানে চারপাশটা অনেকটা সবুজে সবুজে ঘেরা থাকে আর দেখতে বেশ একটা ভালোই লাগে। পাশে সুন্দর একটা গাড়ি রাখা রয়েছে, এটাকে কি বলে আমি বলতে পারবো না, তবে নাম যে লেখা রয়েছে সেটা কিন্তু দেখিনি। তার পাশে ছোট্ট একটা বাজার, বাজারের পাশে কিছুটা দোকানপাট রয়েছে দেখা যাচ্ছে চারপাশটা। পাশে রয়েছে একটা স্কুল, স্কুলটা অবশ্য অনেকে চেনা আসছে। স্কুলটি দেখুন, আর ওখানে লেখাই রয়েছে স্কুলটির নাম দেয়া রয়েছে। আর এখন বাচ্চারা তাদের নিজ গৃহে প্রবেশ করার জন্য হেঁটে হেঁটে চলেছে। বেশ মজাদার একটা ব্যাপার। চমৎকার দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে, আসলে বেশ মজা। এই পাশে দেখুন মাঠে জল বেঁধে গিয়েছে, গত রাতে বৃষ্টি হয়েছিল তাই জলের পরিমাণটা দেখেছেন। গ্রামের ভিতরে আসলেই মনে হয় একটা গানের কথা মনে পড়ে যায়, ধন ধান্যে পুষ্পে ভরা, সেই কথা, সেই গানটি আমাদের সবারই মনে পড়ে যায়। ধান শুকানো জিনিসটা কিন্তু গ্রামের ভিতরে দেখা যায়, গ্রাম রাস্তাগুলোতে গ্রামের মানুষগুলো কিন্তু ধান শুকাতে দিয়ে দেয়। এই যে দেখুন রাস্তার পাশ দিয়ে খড় পোতা রয়েছে, ছোট্ট করে একটা বাজার দেখা যাচ্ছে। আর একটাও গ্রামের মাঝে মাঝে কিন্তু এরকম বাজার দেখা যায়, ভালোই লাগে আসলে গ্রামে দৃশ্যগুলো দেখুন। হেঁটে হেঁটে চলে যাবে কিন্তু গাড়িতে উঠবে না, ওনাকে অনেক রকম বলা হয়েছে, উনি কিন্তু গাড়িতে উঠতে চাচ্ছে না। সবুজে সবুজে ভরা অপরূপ দৃশ্য চারপাশটা, একদম গ্রামের ভিতরে এখন ঢুকে চলে যাচ্ছি আমরা। এই দেখুন অবস্থা কি, গ্রামের বাড়ি ঘরগুলো এই দেখুন, চারপাশটা দেখতে খুবই মজাদার। এই যে চারপাশে বাড়ি আর বাড়ি, রাস্তার পর দিয়ে নেড়ে দিয়েছে। মেয়েরাও সাইকেল চালায়, কিভাবে স্কুলে গিয়েছিল ভালোই লাগে দেখতে। এখনই পৌঁছে গেলাম সেই গন্তব্য স্থানে যেখানে আমাদের আসার কথা ছিল। চলো আমাদের সাথেই থাকো। আমরা গাড়ি থেকে নেমে পড়লাম এবং ভিতরে যাওয়ার জন্য চেষ্টা চালাবো এখন। আর এই যে সবাই আমরা যারা আসছিলাম এখন সেই অনুষ্ঠান বাড়িটি, এই যে আমরা অনুষ্ঠান বাড়ির সামনে আসলে খুবই ভালো একটা পরিবেশ চলে আসলাম। আর আমার এই যে কন্যা দুইটা দাঁড়িয়ে আছে, আর এই যে দেখো, চলো যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যা চলো চলো ভিতরে চলো, আমরা ভিতরে ঢুকে যাচ্ছি।
এখন না কলকাতা থেকে ওই পাশে ওই যে আলের ঘরে দেখি একটা ছোট।